লস স্যান্টোসে আজকাল অনেক বেশি উল্টোপাল্টা খবর ছড়াচ্ছে। এই তো কালকেরই ব্যাপার, কিছু লোকজন বলছিল নাকি তারা ড্যামের পাশে একটা অনেক বড় ডাইনোসর দেখতে পেয়েছে, আর সে নাকি একটা ডিমও পেড়েছে। আর এটা শুনে লস স্যান্টোসের অর্ধেক লোক আজকে মাটি খোঁড়া, শাবল, গাঁথি সব কিছু নিয়ে চলে গেছে সেই ড্যামের পাশে ওই ডিমটাকে খোঁজার জন্য। ভাই এটা শুনে আমি তো অবাকই হয়ে যাচ্ছি, লস স্যান্টোসের লোকেরা এত পাগল কি করে হতে পারে? আজকের সময়ে মানে হচ্ছে এই দু হাজার পঁচিশে ডাইনোসরের ডিম কি করে আসতে পারে? ওরা তো অনেক অনেক বছর আগেই আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল, আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগের কথা, আর এরা এখন যাচ্ছে ডাইনোসরের ডিম খুঁজতে। ভাই আমার তো শুনেই হাসি পাচ্ছে। শিনচ্যান আর চপকে যদি আমি এটা বলি না, ওরাও হেসে হেসে পাগল হয়ে যাবে। আর এই তো আমি এখানে বাড়িও পৌঁছে গেছি, গাড়িটাকে এখানেই দাঁড় করাই আর তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাই। শিনচ্যান আর chop কোথায় আছে? আরে শিনচ্যান chop কোথায় আছিস তোরা? তাড়াতাড়ি বাড়ির বাইরে আয়, একটা দারুণ কথা বলবো, তোরা শুনে হেসে হেসে পাগলই হয়ে যাবি। লস স্যান্টোসের লোকেরা তো অলরেডি পাগল হয়ে গেছে, কিন্তু এ কি ভাই কোনো সাড়া শব্দই শুনতে পাচ্ছি না। আর চপকেও এখানে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল এরা? আরে শিনচ্যান কোথায় আছিস তুই? কোথায় যে চলে গেল এরা? এখানে বেডরুমেও কাউকে দেখতে পাচ্ছি না, একবার ওপাশটাতে গিয়ে করে দেখি। এপাশে এপাশেও কেউ নেই, তাহলে কি এরা দুজনেও ওই ডিমটাকে খোঁজার জন্য চলে গেছে সেখানে? না না ভাই, ওরা তো আমাকে না বলে কোথাও বাইরে যায় না, ওরা বাড়িতেই আছে। আমাকে একবার ভালো করে খুঁজতে দাও। এখানে তো কেউই নেই, আমি বরং একবার না ওপরে ভালো করে দেখে আসি, ওরা মনে হয় ওপরে টিভি দেখছে হয়তো। আরে শিনচ্যান chop, তোরা কি ওপরে আছিস? কোনো সাড়া শব্দই পাচ্ছি না ভাই, এরা মনে হয় সত্যি সত্যি ওই ডিমটাকে খোঁজার জন্য সেখানে চলে গেছে। এপাশে তো কেউই নেই, আর এখানে টিভিও অফ আছে, তার মানে ওরা সেখানেই গেছে। আমি একবার বাইরেটাতে ভালো করে দেখে নিই, এখানে আছে কি? শিনচ্যান এখানে আছিস? না ভাই এখানেও কেউ নেই, তার মানে আমি নিশ্চিত রূপে এখন জানতে পেরে গেছি যে ওরা সেখানেই গেছে। ভাই আমাকেও তাড়াতাড়ি এবার সেখানে যেতে হবে। ওদেরকে আমি কতবার বারণ করেছি যে আমাকে না বলে তোরা বাড়ির বাইরে কোথাও যাবি না, কিন্তু এইবার ওরা অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। আমি তাড়াতাড়ি গাড়িটাকে বের করাই আর তাড়াতাড়ি ড্যামের পাশে যাই। আমি জানি ভাই ওরা সেখানেই গেছে। লোকের কথা শুনে এরা কেন যে এরম কাজ করতে চায়, আমাকে তো একবার বলতে পারতো, কিন্তু না, ওরা একাই যাবে, একাই সেখানে ডাইনোসরের ডিম খুঁজবে আর সেটাকে আমাদের বাড়ি নিয়ে আসবে। ভাই ডিম থাকলে তো তোরা বাড়ি নিয়ে আসবি, আজকের সময়ে দু হাজার পঁচিশে ডাইনোসরের ডিম কি করে থাকতে পারে? এটাই আমি যে এদেরকে কি করে বোঝাবো আমি নিজেই বুঝতে পারছি না। ওরা অনেক বছর আগেই আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে একটা বড় অ্যাস্টেরয়েড এসে আমাদের পৃথিবীতে পড়েছিল, আর তারপর থেকে ডাইনোসরের পুরো পরিবার শেষ হয়ে গেছে, কোনো কিছুই আর নেই। হ্যাঁ হাড়গুলো এখনও পাওয়া যায়, কিন্তু ডাইনোসরের ডিম পাওয়া এটা একটা অসম্ভব ব্যাপার, আর এটাই কেউ বুঝতে চাইছে না। আর শিনচ্যান আর চপও ওদের কথা শুনে সেই ড্যামের কাছে চলে গেছে। ওই ড্যামটা এখান থেকে অনেকটা দূর ভাই, ওই যে পাইপগুলো দেখতে পাচ্ছ না, ওখানেই হচ্ছে সেই ড্যামটা, যেটা এখান থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার তো হবেই, মানে বেশি দূর নয়। যদি আমি গাড়িটাকে একটু স্পিডে চালাই তাহলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব, আর যদি কোনো শর্টকাট পাই তাহলে তো আরও ভালো হতো, আমরা আরও তাড়াতাড়ি সেখানে পৌঁছে যেতাম। কিন্তু শর্টকাট এখন কোথায় পাবো?
দাঁড়াও দাঁড়াও, মাথায় একটা দারুণ বুদ্ধি এসছে। শর্টকাট নেই তো কি হয়েছে, আমরা আমাদের শর্টকাট তো নিজেরাই বানাতে পারবো। এই দেখো, এখান থেকে আমি আমার গাড়িটাকে সোজা ঝাঁপ করে দিয়েছি আর আমরা আমাদের শর্টকাট এবার নিজেরাই বানিয়ে নিলাম। চলো পৌঁছে গেছি আমরা আর একটু দূরেই, ওই যে মাটির রাস্তাটা দেখা যাচ্ছে না, ওটা দিয়েই আমাদেরকে যেতে হবে। কিন্তু আমি আছি বাম দিকে, আমাদেরকে যেতে হবে ডান দিকে। আর অনেকগুলো গাড়ি আসছে, কি করে যাব ওদিকে? কিন্তু যেভাবেই হোক আমাকে সেই দিকে যেতে তো হবে। দাঁড়াও, সামনে আমি গাড়ি ঘোরানোর একটা রাস্তা পেয়েছি, যেমন না গাড়িটা ধাক্কা লাগে আর লেগে গেল ভাই, যেটা ভয় পেলাম সেটাই হলো। সরি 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 ভাই, আমি ভুল করে এদিকে চলে এসেছি, একটু ক্ষমা করে দাও। আমি রং রুটে গাড়ি চালিয়ে যাচ্ছি আর এরা আমাকে সাইড দিয়ে যাচ্ছে। চলো ভাই, এরা পুলিশকে ফোন করার আগেই আমাকে এখান থেকে বেরোতে হবে। সোজা এখান থেকে গাড়িটাকে বাঁকিয়ে নিই। চলো ভাই, ফাইনালি আমরা এই দিকে পৌঁছে গেছি। আর এই যে রাস্তাটা আছে না, এটা দিয়ে আমরা সোজা ওই ড্যামটার কাছে পৌঁছে যাব। তো সময় নষ্ট না করে আমি গাড়িটাকে একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি সেখানে পৌঁছাই। চলো ভাই, ফাইনালি আমরা ওই ড্যামটার কাছে পৌঁছে গেছি। আর এই দেখো, যেমনটা আমি বলেছিলাম, লস স্যান্টোসের অর্ধেক লোক এখানে এসছে ওই ডিমটাকে খোঁজার জন্য। কিন্তু এখানে দুটো গাড়ি কেন দাঁড় করানো আছে? হয়তো বাকিরা ডিমটা খুঁজে পায়নি, তাই এখান থেকে বাড়ি ঘুরে চলে গেছে। আমাকে শিনচ্যান আর চপকে তাড়াতাড়ি খুঁজতে হবে। এখানে তো কাউকেই আমি দেখতে পাচ্ছি না। একটু সামনের দিকে যাই, হয়তো ওরা সামনের দিকে আছে। অনেক বড় ড্যাম এটা, এখানে কিছু লোকজন খোঁজাখুঁজি করছে আর ওপাশেও হয়তো কিছু লোকজন খোঁজাখুঁজি করছে। ভাই অনেক লোকজন এসেছিলো। এখন কটা বাজে? এখন বারোটা বাজে, তাই অনেক লোক হয়তো নিজের বাড়ি ফিরে গেছে, কিন্তু এখনও কয়েকজন এখানে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে। কি ভাবছে তারা এখানে ওই ডিমটা পেয়ে যাবে? আরে ডিম থাকলে তো পাবি তোরা। আর শিনচ্যান আর চপও এখানেই কোথাও আছে। অনেক বড় ড্যাম এটা, কোথায় যে খুঁজবো ওদেরকে? আরে শুধু ওখানটা এখানে গর্ত করছিস, এখানটাতে গর্ত কর। আরে হ্যাঁ chop, এখানেই গর্ত করছি, আজকে আমরা ডিমটা নিয়ে যাব। দাঁড়াও দাঁড়াও ভাই, আমি এখনই chop আর শিনচ্যানের আওয়াজ শুনতে পেলাম, ওরা এখানেই কোথাও আছে। গাড়িটাকে একটু সামনের দিকে নিয়ে গিয়ে দাঁড় করাই। কোথায় যে আছে? এখানে তো নেই ভাই, আর একটু সামনের দিকে আছে মনে হয়। কিন্তু এক সেকেন্ড, এখানে আমি গর্ত তাড়ার মেশিনের আওয়াজ শুনতে পাচ্ছি, ওরা এখানেই আছে। আমি এক কাজ করি, গাড়িটাকে এখানে দাঁড় করাই আর একবার নিচে যাই। মনে হচ্ছে নিচে আছে ওরা, তাই আমি উপর থেকে ঠিকমতোভাবে দেখতে পাচ্ছি না। চলো গাড়িটাকে আমি এখানে দাঁড় করিয়ে দিয়েছি। আর আওয়াজটা কোথা থেকে আসছিল? এখানে তো কেউ নেই। আওয়াজটা একটু সামনের দিক থেকে আসছিল, একটু সামনে যাই আর নিচে নেমে করে দেখি ওরা কোথায় আছে। আর এই তো ভাই পেয়ে গেছি আমি এদেরকে, এখানে আছে এরা। আরে পাগল টাগল আছিস নাকি তোরা, এখানে কি করছিস? আরে Franklin দাদা, তুমি কখন এলে? আমি তো এইমাত্র এলাম, কিন্তু তোরা এখানে করছিসটা কি? আরে Franklin দাদা, আমরা এখানে ডাইনোসরের ডিম খুঁজছি। ডাইনোসরের ডিম খুঁজছিস? পাগল টাগল হয়ে গেছিস নাকি তোরা? আজকের সময় কখনো ডাইনোসরের ডিম পাওয়া যায়? আরে Franklin দাদা, ওই ডিমটা এখানেই আছে, আমরা ওটা পেয়ে যাব। আরে কি করে পেয়ে যাবি, ডিম থাকলে তো পাবি। আজকের সময়ে এই দু হাজার পঁচিশে ডাইনোসরের ডিম কি করে আসতে পারে? এখানে তোরা শুধু শুধু সময় নষ্ট করছিস। চলো আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আরে না, ওই ডিমটা এখানেই আছে, আমরা আজকে ওটা নিয়েই যাব।
ভাই এদেরকে আমি কি করে বোঝাবো এখানে কিছুই নেই, ডিম থাকলে তো পাবি তোরা। বাড়ি চল, তোদেরকে আমি মুরগির ডিম খাওয়াবো।
আরে না Franklin দাদা, ওই ডিমটা এখানেই আছে, তুমিও একটু আমাদের সাথে সাহায্য করো না, আমরা ওই ডিমটা পেয়ে যাবো।
আরে যদি সাহায্য করবি তাহলে সাহায্য কর না, না হলে তুই সোজা বাড়ি চলে যা, আমরা ওই ডিমটা আজকে নিয়েই যাবো। এরা কোনো মতেই শুনবে না ভাই। আচ্ছা ঠিক আছে, আমিও তোদের সাথে একটু সাহায্য করে দিচ্ছি, কিন্তু তারপরেও যদি আমরা ওই ডিমটা না পাই তাহলে কিন্তু আমরা সোজা বাড়ি যাব। আরে আগে সাহায্য কর না, তারপর বকবি। ঠিক আছে ভাই, এই নে, আমিও তোদের সাথে একটু মাটি খুঁড়তে লেগে পড়েছি। আর আমার নিজেরই কেমন লাগছে ভাই, এখানে কোনো ডিমই নেই, তা সত্ত্বেও আমাকে এখানে মাটি খুঁড়তে হচ্ছে এদের জন্য। আরে কি করছিস, মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছিস কেন? ভালো করে খোঁড়। ভালো করেই খুঁড়ছি ভাই, হাঁপিয়ে যাচ্ছি আমি, একটু দাঁড়াতে তো হবেই। আর এখানে খুঁড়ে করে যদিও কোনো লাভ নেই, কোনো কিছু নেই এখানে, তোরা শুধু শুধু এখানে সময় নষ্ট করছিস আর আমারও সময় নষ্ট হচ্ছে। বেশি না বকে মাটিটা তাড়াতাড়ি খোঁড়, এখানে ডিমটা আছে, আজকে আমরা ওটা নিয়েই যাব। আর কত খুঁড়বো ভাই, অনেকক্ষণ ধরে খুঁড়ছি, কিছুই নেই এখানে, যেটা আমি তোদেরকে অনেকক্ষণ ধরে বলছি, কিন্তু তোরা আমার কথা কানেই নিচ্ছিস না। আমি আর খুঁড়তে পারছি না ভাই, আমি হাঁপিয়ে গেছি, আমি চললাম। তোরা যদি ওই ডিমটা পাস তাহলে বাড়ি নিয়ে যাবি।
আরে আর একটুক্ষণ মাটি খোঁড়ো না, আমরা ওই ডিমটা পেয়ে যাবো।
আমি আর মাটি খুঁড়তে পারবো না ভাই, তোরা খুঁড়ছিস, তোরা খুঁড়তে থাক, তোরা যদি ডিমটা পেয়ে যাস তাহলে বাড়ি নিয়ে আসবি, আমি তো চললাম। আরে কি, এটা দিয়ে উপরে ওঠাও যাচ্ছে না, দাঁড়াও সামনেটা দিয়ে করে দেখি। এটা দিয়েও হচ্ছে না ভাই, নামার সময় তো নেমে গেছিলাম, কিন্তু এখন উপরে উঠতে পারছি না।
আরে Franklin দাদা তাড়াতাড়ি এসো, আমরা ডিমটা পেয়ে গেছি।
ডিমটা পেয়ে গেছে, কিন্তু এটা কি করে সম্ভব ভাই, এরা পাগল টাগল হলো নাকি? কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ ভাই এখানে একটা ডিম তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু এটা কি ডাইনোসরেরই ডিম?
আরে হ্যাঁ Franklin দাদা, এটা ডাইনোসরেরই ডিম, চলো আমরা এটাকে বাড়ি নিয়ে যাই।
বাড়ি তো নিয়ে যাবো shinchan, কিন্তু তার আগে আমাকে একবার এটাকে ভালো করে দেখতে দে। দেখে তো ডিমের মতনই মনে হচ্ছে, আর এইরকম ডিম আমি আগে কখনো দেখিনি, তো হতে পারে এটা ডাইনোসরের ডিম। মানে লস স্যান্টোসের লোকেরা ঠিকই বলেছিল, ওরা ড্যামের পাশে একটা অনেক বড় ডাইনোসর দেখতে পেয়েছে, আর ও নাকি একটা ডিমও পেড়েছে, তো হতে পারে এটা সেই ডাইনোসরটারই ডিম। এখন চল তাড়াতাড়ি এই ডিমটাকে আমরা আমাদের বাড়ি নিয়ে যাই। এই ডিমটা থেকে কেমন ডাইনোসর বেরোবে সেটা দেখার জন্য আমার আর ধৈর্য ধরছে না, এটাকে তাড়াতাড়ি চল আমরা গাড়িতে নিয়ে যাই। চলো এখানে আমি এই ডিমটাকে গাড়ির ওপরে রেখে দিয়েছি, আর দেখে এমন মনে হচ্ছে যে ডিমটা পড়ে যাবে, কিন্তু না, আমি গাড়ির সাথে এটাকে ভালোভাবে আটকে দিয়েছি, এটা অত সহজে পড়বে না।
আরে Franklin দাদা, এই ডিমটা থেকে কোন ডাইনোসর বেরোবে?
কোন ডাইনোসর বেরোবে সেটা তো আমিও জানি না shinchan, টিরেক্সও হতে পারে আর ভেলোসির্যাপ্টরও হতে পারে। ওটা তো আমরা যখন এই ডিমটাকে নিয়ে গিয়ে হ্যাচ করবো আর এই ডিমটা থেকে যখন ডাইনোসরের বাচ্চাটা বেরোবে তখনই জানতে পারবো যে এটা আসলে কোন ডাইনোসরের ডিম। কিন্তু এখন আমাদেরকে এই ডিমটা ভালোভাবে আমাদের বাড়ি নিয়ে যেতে হবে। আর এক সেকেন্ড দাঁড়াও ভাই, এই দেখো এরা এখনও পর্যন্ত এই ডিমটাকে খুঁজেই যাচ্ছে, আর আমরা ওই ডিমটাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। এরা সারা দিন যদি এখানে ওই ডিমটাকে খুঁজে না, তাও এরা ওই ডিমটাকে খুঁজে পাবে না। ভাই আজকে মনে হয় আমাদের কপালটা একটু বেশি ভালো ছিল, মানে আমার নয় তোদের কপালটা একটু বেশি ভালো ছিল, তাই তোরা এখানে এই ডিমটা পেয়ে গেলি।
আরে Franklin দাদা, আমি তো প্রথমেই বলেছিলাম এখানেই ওই ডাইনোসরের ডিমটা আছে।
আরে তুই কি একা বলেছিলি নাকি? আমিও তো বলেছিলাম। হ্যাঁ ভাই, তোরা দুজনেই বলেছিলি, আমি তোদের কথাই বিশ্বাস করিনি। কিন্তু যাই হোক, এখন তো আমরা এই ডিমটা পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি আমরা বাড়ি যাই আর বাড়ি গিয়ে এই ডিমটাকে হ্যাচ করি, দেখি এই ডিমটার থেকে কোন ডাইনোসর বেরোয়।
চলো ভাই, এখানে আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি। গাড়িটাকে এখানেই দাঁড় করাই, আর তোরাও তাড়াতাড়ি গাড়ি থেকে নাম আর এই ডিমটাকে বাড়ির ভেতরে নিয়ে আয়। আজকে তো ডাইনোসর দেখেই ছাড়বো, এটার থেকে কোন ডাইনোসর বেরোয়। তো তাড়াতাড়ি নিয়ে আয় ডিমটাকে ভেতরে, আমি ভেতরে সব কিছু ব্যবস্থা করছি ডিমটাকে কোথায় রাখতে হবে। চলো ভাই, আমরা এখানে এই ডিমটাকে একটা টেবিলের ওপরে রেখে দিয়েছি আর সবাই মিলে অপেক্ষা করছি কখন এই ডিমটা থেকে ডাইনোসরের বাচ্চা বেরিয়ে আসবে।
আরে Franklin দাদা, এমন করে কিভাবে ডাইনোসরের বাচ্চা বেরিয়ে আসবে? আমাদেরকে এই ডিমটা হ্যাচ করতে হবে।
আরে হ্যাঁ রে ভাই, প্রথমে এই ডিমটাকে হ্যাচ কর, না হলে কি করে এখান থেকে ডাইনোসরের বাচ্চা বেরোবে? হ্যাচ করতে হবে সেটা তো আমিও জানি shinchan, কিন্তু হ্যাচ করবো কিভাবে? আমার কাছে তো হ্যাচ করার কোনো মেশিন নেই, তাই আমাদেরকে অপেক্ষাই করতে হবে, এটা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। আর দেখ হ্যাচ কিভাবে করা হয়, কোনো ডিমকে হ্যাচ করার জন্য না অনেক বেশি তাপের প্রয়োজন, অনেক বেশি গরমের প্রয়োজন, আর আজকে সূর্যের তাপটা অনেক বেশি আছে, তাই আমি এটাকে একেবারে বাইরে রেখে দিয়েছি। তো যদি সূর্যের তাপে এটা হ্যাচ হয়ে যায় আর এটা থেকে যদি ডাইনোসরের বাচ্চা বেরিয়ে যায় তাহলে তো ভালোই হবে, শুধু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ভাই অপেক্ষা করতে করতে এখানে রাত হয়ে গেছে আর আমরা এখনও অপেক্ষা করেই যাচ্ছি, ডিমটা এখনও পর্যন্ত হ্যাচ হয়নি। কিন্তু এই ডিমটা না জলজল করছে, আর এটাই আমার একটু সন্দেহ লাগছে, ডিমটা জলজল কেন করছে? এটা ডাইনোসরের ডিমই তো?
আরে হ্যাঁ Franklin দাদা, এটা ডাইনোসরেরই ডিম।
ডাইনোসরেরই ডিম, তাহলে এটা এরম জলজল করছে কেন? আরে তুই কি কখনো আগে ডাইনোসরের ডিম দেখেছিস নাকি? হ্যাঁ সেটাও ঠিক, আমি যদিও এখনও পর্যন্ত ডাইনোসরের ডিম দেখিনি, তাই হতেও পারে যে ডাইনোসরের ডিম এইরকমই হয়, বা এটাও হতে পারে যে ডিমটা জলজল করছে মানে এর থেকে এক্ষুনি বাচ্চা বেরিয়ে আসবে। তাই আমরা এক কাজ করি, আমরা আরেকটু অপেক্ষা করি। ভাই অপেক্ষা করতে করতে সকাল হয়ে গেল, কাল পুরো রাত আমি ঘুমাইনি, এই ভাবছিলাম যে এখান থেকে বাচ্চা বেরিয়ে আসবে, কিন্তু না, না ডিমটা হ্যাচ হয়েছে আর না এখান থেকে কোনো বাচ্চা বেরিয়েছে। শিনচ্যান, আমার তো মনে হচ্ছে আমাদেরকে না লস স্যান্টোসের সায়েন্টিস্টদের থেকেই সাহায্য চাইতে হবে, না হলে আমরা এই ডিমটাকে কোনোদিনও হ্যাচ করতে পারবো না।
আরে না Franklin দাদা, তুমি যদি ওই সায়েন্টিস্টদেরকে এই ডিমের কথাটা বলো তাহলে ওরা এই ডিমটা আমাদের কাছ থেকে কেড়ে নেবে।
আরে কিচ্ছু হবে না, আমি ওদেরকে কেন বলতে যাব যে আমাদের কাছে একটা ডাইনোসরের ডিম আছে? আমি ওদেরকে বলবো আমাদের কাছে একটা নর্মাল ডিম আছে যেটা আমরা হ্যাচ করতে পারছি না, তো ওদের কাছে যদি কোনো ওষুধ বা কেমিক্যাল থাকে যেটার সাহায্যে ডিম তাড়াতাড়ি হ্যাচ করা যায়, তো ওরা ওই কেমিক্যালটা আমাকে দিয়ে দেবে আর আমি ওই কেমিক্যালটা নিয়ে এসে এই ডিমটার উপরে ঢেলে দেবো, তাহলে এই ডিমটা হ্যাচ হয়ে যাবে আর এটার থেকে ডাইনোসরের বাচ্চাটাও বেরিয়ে আসবে।
আরে Franklin দাদা, এটা তো দারুণ আইডিয়া।
আরে হ্যাঁ রে ভাই, এটা তো দারুণ আইডিয়া, তোর মাথায় এত ভালো বুদ্ধি কবে থেকে এলো? আরে আমি তোর মতো গাধা নাকি যে সকাল থেকে শুয়ে বসে কাটিয়ে দেয় আর সবাইকে উল্টো পাল্টা বলতে থাকে। তোরা দুজন এখন এখানেই ডিমটাকে ভালো করে খেয়াল রাখ, আমি তাড়াতাড়ি গিয়ে করে ওদের কাছ থেকে ওই কেমিক্যালটা নিয়ে আসছি।
আরে আমরা এই ডিমটার খেয়াল রাখবো, তুমি তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ আমি তো তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি ফিরে আসবো। চলো তাড়াতাড়ি গাড়িটা বের করি। আর এখান থেকে ওই সায়েন্টিস্ট ল্যাবটা অনেকটাই দূর, প্রায় দশ থেকে দশ নয় ভাই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তো হবেই। লস স্যান্টোসের একেবারে শেষে অবস্থিত এই সায়েন্টিস্ট ল্যাবটা। আমাকে না গাড়িটা একটু স্পিডে নিয়ে যেতে হবে, তাহলে যদি আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, কিন্তু এতটাও স্পিডে নয় যে গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সরি সরি ভাই, ভুল করে লেগে গেল। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, এখানে পুলিশ কেন এসছে? এরা কি আমার বাড়িতে এসছে?
না না ভাই, এরা এই লোকগুলোর জন্য এসছে, আমি ভাবলাম আমার বাড়িতে চলে এসছে। আমি তো ভয়েই পেয়ে গিয়েছিলাম, কারণ আমার কাছে ডাইনোসরের ডিম আছে, এটা যদি কেউ জানতে পারে না তাহলে ওরা পুলিশকে খবর দিয়ে দেবে, আর পুলিশ এসে ওই ডিমটা আমাদের কাছ থেকে নিয়ে নেবে। তার থেকে ভাই যেমন কেউ না জানে সেরমভাবে থাকাই ভালো। আর আমি যে এখন ওই সায়েন্টিস্টদের কাছে যাচ্ছি না, আমাকে কোনোভাবেই বলা যাবে না যে আমার কাছে একটা ডাইনোসরের ডিম আছে, নাহলে ওরাও কিন্তু ওই ডিমটা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। তাই আমাকে অনেক সাবধানে ওদের সাথে কথা বলতে হবে। এখন চলো তাড়াতাড়ি গাড়িটাকে একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি সেখানে যাই, ওটা অনেক দূর সায়েন্টিস্ট ল্যাবটা। চলো ভাই পৌঁছে গেছি আমরা লস স্যান্টোসের সায়েন্টিস্ট ল্যাবে। এই যে তোমরা বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে লস স্যান্টোসের সায়েন্টিস্ট ল্যাব। আর এখানে যে যাব কোনো গাড়ি তো নেই, কি করে যাব? সামনে বন্ধ আছে। ও আচ্ছা, অটোমেটিক খুলে গেছে দরজাটা, মানে এখানে গেটটা। আর আমি ভেতরে চলে এসেছি। এই দেখো এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, তার মানে আজকে সব সায়েন্টিস্টই এসছে। আমাকে শুধু গিয়ে করে ওদের সাথে কথা বলতে হবে। তাহলে গাড়িটাকে এখানেই দাঁড় করাই আর তাড়াতাড়ি ভেতরে যাই। যদি কোনো কেমিক্যাল পাই তাহলে তো ভালোই হবে। কিন্তু ভেতরে যাওয়ার রাস্তা কোনটা? এটা দিয়ে ভেতরে যাওয়া যাবে কি? বন্ধ আছে তো এটা। ও আচ্ছা খুলছে ভাই, অটোমেটিক খুলছে, সব কিছু অটোমেটিক এখানে। আর চলো এখানে আমি সায়েন্টিস্ট ল্যাবের ভেতরে ঢুকে গেছি। আর এখানে আরও দুটো লাইট লাগাতে পারতো, অনেকটা অন্ধকার আছে এখানে। কিন্তু যাই হোক আমাকে ভেতরে যেতে হবে। আর অনেকগুলো রাস্তা আছে, কোন দিকে যাবো ভাই? একটাও সায়েন্টিস্ট তো আমি এখানে দেখতে পাচ্ছি না। এটা দিয়ে ঢোকা যাবে কি না? না, এই দরজাটা বন্ধ আছে। তাহলে কোনটা দিয়ে যাব? এখানে রাস্তা আছে? হ্যাঁ ভাই রাস্তা আছে এখানে। এখানে তো কেউই নেই, কোনো সায়েন্টিস্টই নেই। বাইরে এতগুলো গাড়ি দেখলাম কিন্তু এখানে কোনো সায়েন্টিস্টই তো নেই। কোনটা দিয়ে যাবো? এখানে সামনে একটা রাস্তা আছে, এটার ভিতরেও চলে এলাম, কিন্তু এখানেও কোনো সায়েন্টিস্ট নেই। এরপর কোনটা দিয়ে যাব? এটা দিয়ে রাস্তা আছে কি? হ্যাঁ এটা দিয়ে যাওয়া যাবে। আর এই দেখো এখানে সব কম্পিউটার অন আছে, কিন্তু একটাও সায়েন্টিস্ট নেই। বাইরে কিন্তু এতগুলো গাড়ি ছিল, তাহলে সায়েন্টিস্টগুলো গেল কোথায়? এখানেও কম্পিউটার অন আছে। কোন দিকে যাব? এটা দিয়ে যাওয়া যাবে? এটা দিয়ে, হ্যাঁ মনে হচ্ছে এটা দিয়ে যেতে হবে। চলো এখানে পৌঁছে গেছি। এরপরে কোন দিকে যাব? এখানে দুটো লিফট আছে, আর এই দরজাটা খোলা যাবে কি না? এটা বন্ধ আছে, তার মানে আমাকে এটা দিয়েই যেতে হবে। চলো এটা দিয়েই যাই। ও না না ভাই, এটাও বন্ধ আছে, তার মানে আমাকে ওই সামনের রাস্তাটা দিয়ে করে যেতে হবে। সামনে একটা দরজা খুলছিল, আমি তখন অত ভালো করে লক্ষ্য করিনি। এই দেখো এই দরজাটা তখন অটোমেটিক খুলছিল, কিন্তু আমি তখন অত ভালো করে লক্ষ্য করিনি। আর এখানেও একটা অটোমেটিক দরজা আছে, কিন্তু কোনো সায়েন্টিস্ট কেন দেখতে পাচ্ছি না? কোনো সায়েন্টিস্টই নেই এখানে। তাহলে বাইরে অতগুলো গাড়ি কেন দাঁড় করানো আছে? কোথায় গেল সব সায়েন্টিস্টগুলো? এখানেও একটা অটোমেটিক দরজা। এরপরে কোন দিকে যাব? এখানে আচ্ছা এখানে একটা রাস্তা আছে, এখানেও কি কোনো সায়েন্টিস্ট নেই? ও আচ্ছা ভাই এখানে সায়েন্টিস্ট আছে, পেয়ে গেছি আমি। এনাকেই জিজ্ঞেস করি যদি কোনো কেমিক্যাল থাকে।
কি হয়েছে রে, এখানে এসেছিস, কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ স্যার, আমার কাছে একটা ডিম আছে যেটা কোনো মতেই হ্যাচ হচ্ছে না, আর ওটার থেকে কোনো মতেই কোনো বাচ্চা বের হচ্ছে না। তাহলে আপনাদের কাছে কি কোনো কেমিক্যাল বা ওষুধ আছে যেটার সাহায্যে আমরা ওটাকে তাড়াতাড়ি হ্যাচ করতে পারবো?
আরে কোনো ওষুধ দেওয়ার দরকার নেই, ডিম তো ওটা কিছুদিনের মধ্যে হ্যাচ হয়ে যাবে, নর্মালি হয়ে যাবে, ওষুধ দেওয়ার কোনো দরকার নেই।
আরে স্যার, আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, প্রায় দশ পনেরো দিন হয়ে গেল, কিন্তু ডিমটা হ্যাচই হচ্ছে না, সেটা থেকে বাচ্চাও বেরোচ্ছে না, সেই জন্য তো আমি আপনাদের কাছে এসেছি।
আচ্ছা, দশ পনেরো দিন অপেক্ষা করেছিস তাও হ্যাচ হচ্ছে না, কিসের ডিম ওটা?
আরে ভাই, এরা তো কিসের ডিম জিজ্ঞেস করছে, এবারে কি বলবো? স্যার ওটা ওটা হচ্ছে মুরগির ডিম, মুরগির ডিম স্যার ওটা।
মুরগির ডিম হ্যাচ হচ্ছে না, এটা কি করে সম্ভব? এটা তো হয়ে যাওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে একটা কেমিক্যাল আছে, ওটা নিয়ে যা, দু ফোঁটা ওই ডিমটার উপরে দিয়ে দিবি, দু ঘন্টার মধ্যে ডিমটা হ্যাচ হয়ে বাচ্চা বেরিয়ে যাবে।
চলো ভাই, ফাইনালি আমরা ওই কেমিক্যালটা পেয়ে গেছি, যেটার সাহায্যে আমরা ওই ডিমটাকে তাড়াতাড়ি হ্যাচ করাতে পারবো। এখন আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। আর আমি কোনটা দিয়ে যে এসেছিলাম, আমাকে রাস্তাগুলো ভালোভাবে মনে রাখতে হতো। আচ্ছা, এখান দিয়ে সোজা গিয়ে করে আরও একবার আমাকে এটা দিয়ে বাম দিকে যেতে হবে। আর এটার পর কোন দিকে যাব, কোনটা দিয়ে এসেছিলাম ভুলে গেছি ভাই, কিছুই মনে পড়ছে না কোনটা দিয়ে এসেছিলাম। আচ্ছা এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এরপর কোন দিকে, কোন দিকে যাবো? আগে এখান থেকে আমি তাড়াতাড়ি বেরোই ভাই, আমি কিছুই বুঝতে পারছি না রাস্তা। আমি এই এটা তো বন্ধ, ভুলে গেছি রাস্তা কোনটা দিয়ে এসেছিলাম। হ্যাঁ চলো, অনেক কষ্টে বেরিয়ে গেছি এখান থেকে। আমি অনেকক্ষণ ধরে সেখানে ঘুরঘুর করছিলাম, কিন্তু বাইরে বেরোনোর রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। ফাইনালি পেয়ে গেছি। আর খুলছে দরজাটা, খুলতে দাও। চলো এবার আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। আমাদের কাছে ওই কেমিক্যালটা চলে এসছে, এখন আমরা ওই কেমিক্যালটা ওই ডিমটার ওপরে দিয়ে দেবো। আর ওই সায়েন্টিস্টটা বললো কেমিক্যালটা দেওয়ার দু ঘন্টা পরেই ডিমটা হ্যাচ হয়ে যাবে। এখন দেখো, যদি দু ঘন্টায় হ্যাচ নাও হয়, যদি তিন ঘন্টা লাগে, চার ঘন্টাও যদি লাগে, তাও আমরা অপেক্ষা করব, কারণ আজকে আমি ওই ডাইনোসরটা দেখেই ছাড়বো। আর এখানে গেটটা লাগানো আছে, আচ্ছা খুলে গেছে, কোনো গাড়ি আজকে নেই এখানে, কোনো ব্যাপার না। এখন আমাদেরকে গাড়িটা একটু স্পিডে চালাতে হবে আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। শিনচ্যান chop অনেকক্ষণ ধরে আমাদের অপেক্ষা করছে। আর গাড়ি ধাক্কা লেগে গেলো, সরি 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 ম্যাডাম, আমার একটু ভুল হয়ে গেছে। <laughs> অনেক এক্সাইটমেন্টে আছি আমি, এখন আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে আগে। চলো ভাই, অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর পর এখন আমি আমার বাড়ি পৌঁছে গেছি। অনেকটা দেরি হয়ে গেল, এই তো বিকেল হয়ে গেল, কারণ সায়েন্টিস্ট ল্যাবটা অনেকটা দূর এখান থেকে। চলো এখানেই গাড়িটা দাঁড় করাই আর সোজা বাড়ির ভেতরে যাই, দেখি শিনচ্যান chop বাড়িতে কি করছে। কোথায় আছিস তোরা? আচ্ছা এইখানে আছিস।
এই রে Franklin দাদা, কেমিক্যাল কোথায়?
আরে হ্যাঁ রে ভাই, কেমিক্যাল কোথায়? তুই কি আনতে ভুলে গেছিস নাকি? আরে না রে ভাই, বলিনি আমি, এই তো আমার কাছে আছে, দাঁড়া এক্ষুনি বের করছি। এই দেখ, এটাই হচ্ছে সেই কেমিক্যালটা যেটা আমি ওই সায়েন্টিস্টদের কাছ থেকে নিয়ে এসেছি। এটা থেকে দু ফোঁটা এই ডিমটার উপরে দিতে হবে, তাহলে এই ডিমটা দু ঘন্টার মধ্যে হ্যাচ হয়ে এটা থেকে বাচ্চা বেরিয়ে আসবে।
আরে Franklin দাদা, এত বড় ডিমটা দু ফোঁটায় কি হবে? পুরোটাই দিয়ে দাও।
আরে হ্যাঁ রে ভাই, শিনচ্যান ঠিকই বলেছে, অনেক বড় ডিমটা দু ফোঁটে কি কোনো কাজ হয়, পুরোটাই দিয়ে দে। পুরোটাই দিয়ে দেবো? না না ভাই, আমাকে তো ওই সায়েন্টিস্টরা বললো শুধু দু ফোঁটা দিতে হবে, দু ফোঁটা দিলেই কাজ হয়ে যাবে।
আরে Franklin দাদা, দু ফোঁটাই কিছু হবে না, তুমি পুরোটাই দিয়ে দাও।
আরে হ্যাঁ রে ভাই, কিচ্ছু হবে না, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, পুরোটাই দিয়ে দে। পুরোটাই দিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, নে তোরা যখন বলছিস তাহলে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। চলো এখানে আমি পুরো কেমিক্যালটাই এই ডিমটার ওপরে ঢেলে দিয়েছি। আর এটা আমি নিজের ইচ্ছাই করিনি, এরা দুজনে আমাকে বললো তাই আমি করলাম। যদি উল্টোপাল্টা কিছু হয়েছে না, তোরা আমাকে কিছু বলতে আসিস না।
এখন শুধু আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেখি এই ডিমটা থেকে কেমন ডাইনোসর বেরোয়। ভাই অপেক্ষা করতে করতে এখানে রাত হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এই ডিমটা হ্যাচ হয়নি আর এটা থেকে কোনো বাচ্চাও বেরোয়নি। কিন্তু ওই সায়েন্টিস্টটা বলল যে এক দু ঘন্টার মধ্যে হয়ে যাবে, তাহলে এত সময় লাগছে কেন? আমার মনে হচ্ছে আমি ওদেরকে মুরগির ডিম বললাম, তাহলে সেই হিসাবে ওরা আমাকে এক দু ঘন্টা বলল, কিন্তু এটা তো মুরগির ডিম নয়, এটা তো ডাইনোসরের ডিম, তাহলে হতে পারে এটা আরও সময় লাগবে হতে। তাহলে এক কাজ করি shinchan chop, চল আমরা ঘুমিয়ে পড়ি, কাল সকালে দেখা যাবে কি হচ্ছে। কাল সকাল পর্যন্ত তো এটা হ্যাচ হয়ে যাবে আর এটা থেকে ডাইনোসরের বাচ্চাও বেরিয়ে যাবে। পুরো কেমিক্যালটাই আমরা এর উপরে ঢেলে দিয়েছি। সো গুড নাইট, কাল সকালে যা হওয়ার দেখা যাবে। হ্যাঁ সকাল হয়ে গেছে ভাই, আর আমিও উঠে পড়েছি। দেখি তাড়াতাড়ি যাই, দেখি ডিমটার কি অবস্থা হয়েছে।
আরে Franklin দাদা তাড়াতাড়ি এসো, দেখো ডিমটা থেকে কি বেরিয়েছে।
আরে তাড়াতাড়ি আয় ভাই, আমার তো প্রচুর ভয় লাগছে। আরে কি হয়েছে ভাই, একটা বাচ্চা ডাইনোসরের থেকে এত ভয় পাওয়ার কি দরকার? এ কি ভাই, এই ডাইনোসরটা এত বড় কি করে হয়ে গেল? এইটুকু ডিমটা থেকে এত বড় ডাইনোসর কি করে বেরিয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে Franklin দাদা, আমরা পুরো কেমিক্যালটাই ঢেলে দিয়েছিলাম, তাই মনে হয় ডাইনোসরটা এত বড় হয়ে গেছে।
হ্যাঁ shinchan, আমারও তাই মনে হচ্ছে, আমরা পুরো কেমিক্যালটাই ওই ডিমটার উপরে ঢেলে দিয়েছিলাম, তাই মনে হয় ডাইনোসরটা এত বড় হয়ে গেছে। কিন্তু ও ওখানে করছেটা কি, গাছের পাতা খাচ্ছে নাকি? দাঁড়াও দাঁড়াও, আমি একবার সামনে গিয়ে করে দেখি। হ্যাঁ ভাই, গাছের পাতাই খাচ্ছে, মানে এটা মানুষ খাওয়া ডাইনোসর নয়, এটা গাছের ফলমূল বা পাতা খাওয়া ডাইনোসর। বেঁচে গেছি ভাই, এ যদি মানুষ খাওয়া ডাইনোসর হতো না তাহলে কিন্তু আজকে আমরা তিনজনেই এর পেটের ভিতরে চলে যেতাম। আর আমি এর এত সামনে চলে এসেছি তাও আমাকে কোনো কিছু করছে না, অনেকটা ফ্রেন্ডলি মনে হচ্ছে। আর এর পাগুলোকে দেখো, সামনের পাগুলো অনেকটা ছোট ছোট আর পিছনের পাগুলো অনেকটা বড় বড়।
আরে Franklin দাদা, ও সামনে কেন যাচ্ছ, ও তোমাকে খেয়ে নেবে।
আরে কিচ্ছু হবে না shinchan, এই মানুষ খাওয়া ডাইনোসর নয়, এ হচ্ছে গাছের পাতা ও ফলমূল খাওয়া ডাইনোসর। আর আমরা এই ডাইনোসরটাকে ডিম থেকে বাইরে বের করেছি, তাহলেই আমাদেরকে কেন খেতে যাবে? কিন্তু খেতেও পারে ভাই, কোনো বিশ্বাস নেই। আমাদেরকে না প্রথমে এর সাথে বন্ধুত্ব করতে হবে আর একে বোঝাতে হবে যে আমরা এর বন্ধু, এর শত্রু নই, আর আমরা একে ডিম থেকে বাইরে বের করিয়েছি, তাহলে হয়তো এ আমাদেরকে কোনো কিছুই করবে না। আর হঠাৎ করেই এত বড় হয়ে গেছে ওই কেমিক্যালটা দেওয়ার কারণে, তাই এ বড় তো হয়ে গেছে কিন্তু এ এখনও বাচ্চার মতোই আচরণ করছে। এটাই সময় ভাই, আমাদেরকে তাড়াতাড়ি এর সাথে বন্ধুত্ব করে নিতে হবে। চলো ভাই, ফাইনালি আমরা এই ডাইনোসরটার সাথে বন্ধুত্ব করে নিয়েছি। এই দেখো, আমি যেখানেই যাবো না এই ডাইনোসরটা আমার পিছনে পিছনে আসবে। এ বুঝতে পেরে গেছে ভাই যে আমরা এর বন্ধু, আমরা এর কোনো শত্রু নই। আর আজ থেকে এই ডাইনোসরটা আমাদের সাথেই থাকবে। ভাই কত বড় ডাইনোসরটা, আমি কোথায় দাঁড়িয়ে আছি আর এ কোথায় দাঁড়িয়ে আছে, অনেক বড় ডাইনোসরটা। এখন দেখো আমি ছুটে করে না এই পাশে চলে আসবো আর এই ডাইনোসরটা কেমন আমার পিছনে পিছনে আসবে। এই দেখো এখানে shinchan, chop আর এই ডাইনোসরটা তিনজনে মিলে আমার দিকে আসছে। shinchan আর chop এর সাথে ওই ডাইনোসরটা বন্ধুত্ব করে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই ডাইনোসরটার না কোনো নাম রাখিনি। তোমাদের কাছে যদি কোনো ভালো নাম থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি ওই নামটাই ডাইনোসরটাকে দিয়ে দেবো, মানে ওই নামে আমরা এই ডাইনোসরটাকে ডাকবো। সো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে।
সো আজকে এখানেই ফিরে আসবো নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye bye.
আরে Franklin দাদা, তাড়াতাড়ি এইদিকে এসো, ওই ডাইনোসরটা একটা ডিমও পেড়েছে।
আরে একটা নয় রে ভাই, দু তিনটে ডিম আছে এখানে।